17 নম্বর শ্রেণীতে মূলত হ্যালোজেন মৌলগুলো রয়েছে আধুনিক পর্যায় সারণীতে। তো 17 নম্বর শ্রেণীতে কী কী হ্যালোজেন আছে? প্রথমে আছে ফ্লোরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। তাহলে এই যে এভাবে রয়েছে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই মৌলগুলো রয়েছে। এই মৌলগুলো হাইড্রোজেনের সঙ্গে যখন যুক্ত হয় তখন হ্যালোজেন হাইড্রাইড গঠিত হয়। কি গঠিত হয়? হ্যালোজেন হাইড্রাইড গঠিত হয়। প্রত্যেকে হ্যালোজেন হাইড্রাইড গঠন করে। HF এখানে গঠিত হবে HCl, এখানে গঠিত হবে HBr, এখানে গঠিত হবে HI। এগুলো হলো সব হ্যালোজেনের হাইড্রাইড। এই যে হ্যালোজেনের হাইড্রাইড যেগুলো গঠিত হলো, হ্যালোজেনের এই হাইড্রাইডগুলো প্রত্যেকেই জলে দ্রাব্য এবং এরা জলে দ্রবীভূত হয়ে মূলত অ্যাসিড উৎপন্ন করে। এই যে হ্যালোজেন হাইড্রাইড আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এরা প্রত্যেকেই জলে দ্রবীভূত হবে এবং জলে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে। এই অ্যাসিডগুলো যখন আয়নিত হয়, আয়নিত হয়ে মূলত হাইড্রোনিয়াম আয়ন এবং হ্যালাইড আয়ন উৎপন্ন করে। যদি আমরা HClকে ধরে নিই, HCl হলো ক্লোরিনের হাইড্রাইড, এর সাথে যদি আমরা একে যদি আমরা জলে দ্রবীভূত করি তাহলে আমাদের তৈরি হবে কি না তো হাইড্রোনিয়াম আয়ন পাবো আমরা, তার সঙ্গে আমরা ক্লোরিন পাবো। এটা আমার ক্যাটায়ন তৈরি হলো, এখানে আমার অ্যানায়ন তৈরি হয়েছে। এই যে ক্যাটায়ন যেটা তৈরি হলো, এই ক্যাটায়ন ভেঙে যাবে। কিভাবে ভাঙবে? আমাদের দুটো বিক্রিয়া হয় এখানে, ক্যাথোড বিক্রিয়া আর অ্যানোড বিক্রিয়া। যদি আমরা ক্যাথোড বিক্রিয়াটাকে একটু দেখি, ক্যাথোড রিয়াকশান, এই হলো আমার ক্যাথোড রিয়াকশান। ক্যাথোড রিয়াকশানে কি হবে? তো হাইড্রোনিয়াম আয়ন এ কী করবে? একটি ইলেকট্রনকে রিলিজ করে দিবে। এর একটা ইলেকট্রন ডেফিসিট আছে, একটি ইলেকট্রন সে গ্রহণ করবে। একটা ইলেকট্রন গ্রহণ করলে কি হবে? হাইড্রোজেন পরমাণু আর জল পাবো। এই যে হাইড্রোজেন পরমাণু যেটা পেলাম, এরকম দুটো হাইড্রোজেন পরমাণু যদি আমরা জুড়ে দিই তাহলে আমাদের তৈরি হবে হাইড্রোজেন মলিকিউল, হাইড্রোজেন অণু তৈরি হবে। অ্যানোড বিক্রিয়াটা কি হবে? অ্যানোড রিয়াকশন, অ্যানোড রিয়াকশানে কি হবে? আমাদের ওই যে Cl- আছে, তাহলে এর বাড়তি একটা ইলেকট্রন নেওয়া আছে, কি একটা ইলেকট্রন বর্জন করবে। বর্জন করলে কি হবে? ক্লোরিন পরমাণুতে পরিণত হবে। দুটি ক্লোরিন পরমাণু পরস্পর যদি আমরা জুড়ে দিই তাহলে ক্লোরিন অণু তৈরি হবে। এই হলো আমাদের অ্যানোড বিক্রিয়া। বিষয়টা আমরা আর একবার ক্লিয়ার করে নিই। যদি আমরা আধুনিক পর্যায় সারণী দেখি তাহলে এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন 17 নম্বর শ্রেণীতে এই মৌলগুলো আছে। এই মৌলগুলো হচ্ছে কি মৌল? হ্যালোজেন মৌল। এই হ্যালোজেন মৌলগুলো প্রত্যেকেই যখন হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হবে তখন হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি হবে না তো হ্যালোজেন হাইড্রাইড গঠন করবে। কি গঠন করবে? হ্যালোজেন হাইড্রাইড গঠন করবে। মনে রাখতে হবে, হ্যাঁ, যে হ্যালোজেন হাইড্রাইড গঠিত হবে। এই যে হ্যালোজেন হাইড্রাইড যেটা গঠিত হলো, এই হ্যালোজেন হাইড্রাইডগুলো প্রত্যেকেই জলে দ্রাব্য। এই যে হ্যালোজেন হাইড্রাইডগুলো প্রত্যেকেই জলে দ্রাব্য, জলে দ্রবীভূত হয়ে এরা কি তৈরি করে? অ্যাসিড তৈরি করে। হ্যালোজেন হাইড্রাইড জলে দ্রবীভূত হয়ে কি তৈরি করে? অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিডগুলো আবার আয়নিত হয়। অ্যাসিড আয়নিত হয়ে কি তৈরি করে? হাইড্রোনিয়াম আয়ন এবং হ্যালাইড আয়ন। এখানে যেমন HCl এর ক্ষেত্রে হ্যালোজেন আছে, হ্যালাইড আয়ন, ক্লোরিন, ক্লোরিন এখানে হ্যালাইড আয়ন, ক্লোরাইড এটা। তাহলে এই যে হাইড্রোনিয়াম আর ক্লোরাইড আমি আয়ন পেলাম, একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন, এদের যদি আমরা ক্যাথোড এবং অ্যানোড বিক্রিয়া করি তাহলে ক্যাথোড বিক্রিয়াতে কি হবে না তো হাইড্রোনিয়াম আয়নের একটা ইলেকট্রন ঘাটতি আছে, তাহলে এই একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে হাইড্রোজেন এবং জলে ভেঙে যাবে। এরকম দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পর যদি আমরা জুড়ে দিই তাহলে H2 অণু গঠিত হবে। এটা ক্যাথোড রিয়াকশন। অ্যানোডে কি হবে? এই Cl- যেটা আছে, Cl- এই একটা বেশি ইলেকট্রন নিয়ে আছে, তাহলে এই বাড়তি ইলেকট্রনটাকে বর্জন করে ক্লোরিন পরমাণুতে পরিণত হবে। এইরকম দুটো ক্লোরিন পরমাণুকে পরস্পর জুড়ে দিলে ক্লোরিন অণু গঠিত হবে। আরও একটা কথা বলার আছে, এই যে হ্যালোজেন হাইড্রাইড যেগুলো গঠিত হলো এদের প্রকৃতি কি? এরা হচ্ছে সমযোজী প্রকৃতির। সমযোজী প্রকৃতির। কেন সমযোজী প্রকৃতির? না তো এরা ইলেকট্রন শেয়ারিং করে। যদি আমরা এই সেলটাকে দেখি, HCl, তাহলে হাইড্রোজেনের একটা ইলেকট্রন রয়েছে, ক্লোরিন আছে 7টা ইলেকট্রন, 1 2 3 4 5 6 7। ক্লোরিন তার অষ্টক পূরণ করবে আর হাইড্রোজেন তার দ্বিত্ব পূরণ করবে। হাইড্রোজেনের নিকটতম নিষ্ক্রিয় মৌল কি? হ্যালোজেন। নিকটতম নিষ্ক্রিয় মৌল হচ্ছে হিলিয়াম। তাহলে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করবে, হিলিয়ামের দুটো ইলেকট্রন, তাহলে হাইড্রোজেন যদি দুটো ইলেকট্রন পায় তাহলে হাইড্রোজেন স্টেবল হবে। আর ক্লোরিনের নিকটতম নিষ্ক্রিয় মৌল আর্গন, তাহলে সে তার অক্টেট ফিল আপ হবে যদি আর একটা ইলেকট্রন পায়। তো কী করবে? এরা দুজন নিজেদের মধ্যে একটি করে ইলেকট্রন শেয়ার করবে। শেয়ার করলে কি হবে? H bond Cl তৈরি হবে।
এখান থেকে আমার HCl তৈরি হলো। এখানে যে বন্ড, এই যে বন্ডটা তৈরি হয়েছে, এই বন্ডটা হচ্ছে সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন।